মালাইকা, প্রধান ফেরেশতা, আপনি কেন আমার কদমের মধ্যে মুখ লাগাইলেন? জোরে বলি সুবহানাল্লাহ। অনেক সময় শিক্ষকের যদি সালাম করে ছাত্রে, বলবে, না বাবা থাক থাক, এরকম একটা আজিজ দেখে কি দেয় না? তার মানে কিন্তু শিক্ষক থেকে বড় হয়েছে না। আমার নবী বলছেন সমস্ত নবীদের নবী, কথা বলেন ঠিক কি না? কুল কায়নাতের নবী। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবকে নিয়ে যেতে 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 মসজিদুল আকসার মধ্যে যায় নামাজ পড়েছেন। তখন এই নামাজের ইমামতি করছিলেন আপনার আমার নবী। জোরে বলি আল্লাহু আকবার। সেদিন থেকে আপনার নবী আমার নবীর টাইটেল হয়েছে কি? ইমামুল মুরসালিন। জোরে বলি আল্লাহু আকবার। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির নাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই। চিনো জানো মানো তারে কেমন নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। চিনো জানো মানো তারে কেমন নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। কথা বলছি, তোমরা আরো শুনবানি ও সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। ফুল সুকুনে হানানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। জোরে বলি আল্লাহু আকবার। হযরত কাহিনী সমস্যা না। তখন জিবরাইল সালাম তখন দিলেন আল্লাহর হাবিব সমস্ত নবীদের নিয়া ইমাম, আল্লাহ রাসূল ছিলেন ইমাম। সেদিন থেকে আবার আপনার আমার নবীর টাইটেল হচ্ছে ইমামুল মুরসালিন। জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ যত টাকা রব, আমার নবী তত টাকা রহমত। কথা বলুন ঠিক কি না? সর্বশেষ জান্নাতে গেলেন, জাহান্নামে গেলেন। জান্নাতে যা দেখলেন বিশাল নাজ নিয়ামত। দেখার পর আল্লাহ হাবিব অনেক খুশি। আমি আলোচনা শেষ করে দিয়েছিলাম। জান্নাতে যাওয়ার পর আল্লাহর হাবিব অনেক খুশি। জিব্রাইল, এত সুন্দর নদী, এত সুন্দর হ্যাঁ মধু, এত সুন্দর সুন্দর খাবার দাবার, এত সুন্দর পরিবেশ, এখানে কারা থাকবে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনার উম্মতেরা থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ।
আরেকটু সামনে গেলেন, আমার নবী যখন আরেকটু সামনে গেলেন, যাওয়ার পর যখন জাহান্নামের মধ্যে যখন গেলেন, জাহান্নামের মধ্যে দেখি কিছু কিছু মানুষের পেটটা অনেক বড় হয়ে গেছে, কিছু কিছু মানুষের পেটটা অনেক বড় হয়ে গেছে, তাদের পেটের মধ্যে শুধু সাপ আর সাপ। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল রে, ওই সমস্ত মানুষগুলো কারা যাদের পেটগুলো অনেক বড় হয়ে গেল? ওই সমস্ত মানুষগুলো কারা রে জিবরাইল? ওই সমস্ত মানুষগুলো কারা? জিবরাইল ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই সমস্ত মানুষগুলো হলো আপনার নাম ধরে একদল উম্মত, যারা সুদ খাইতো, ঘুষ খাইতো, তাদের পেটগুলো আজকে এমন বড় হয়ে গেল। আমার নবী আরেকটু সামনে গেলেন, জাহান্নামের গেটে যখন যাওয়ার পর আরেকটু সামনে গেলেন, যাওয়ার পর আল্লাহর হাবিব দেখতে পেলেন কিছু কিছু মানুষের জিহ্বাটা বের হয়ে আধা দেড় হাত বের হয়ে আছে। আমার নবী ডাক দিয়ে কই, জিবরাইল রে, ও জিবরাইল, ওই সমস্ত মানুষগুলো কারা রে যাদের জিহ্বাটা আধা এক হাত দেড় হাত বের হয়ে আছে? আমার নবী যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাম বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই সমস্ত মানুষগুলো হচ্ছে আপনার নামধারী উম্মত, যারা মিথ্যা কথা বলতো, যারা মানুষের গীবত বলতো, চুগলখড়ি করতো, আজকে তাদের এই পরিণতি হয়েছে। সমাজে গীবত আছে কি না? চুগলখড়ি আছে কি না? দেখবেন একটা মেয়ে দেখতে আসলে আপনার এলাকার মধ্যে, আপনাকে জিজ্ঞাসা করলো, মনে করেন কি নাম রহিম মিয়া, আবার মাইন্ড করেন না, জিজ্ঞাসা করলো, রহিম ভাই, এই ঘরের মেয়েটা নেই, এই মেয়েটা কেমন? আপনি বললেন মেয়েটা তো অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, রমজান মাসে রোজা রাখে, অনেক আবেদা সলেহা, কিন্তু রাত হলে জানি কালো ফোনে কথা কয়, এই বিয়া কি ওই মনে করতো না?
শেষ।
সব কিছু করছে কিন্তু বাবা রাষ্ট্রের একটা কি দিয়েছেন মেডিসিন।
শেষ।
সকল করে হইলো 100 থেকে 98% হলো বাবা, 2% দিয়ে দিব বাস। এটা কি হইব? আল্লাহ রাসূল বলছেন যারা গীবত এবং চুগলখড়ি করছে আজকে তাদের এই অবস্থা। আপনি আমি আমাদের সকলকে যাতে, আমাকে সহ গীবত এবং চুগলখড়ি থেকে যাতে আল্লাহ তাআলা হেফাজত করে, আমরা বলি আমিন।
আমিন।
ধরেন মাইন্ড করেন না, হ্যাঁ এবং আল্লাহর হাসুল যখন আরেকটু সামনে গেলেন, যাওয়ার পর দেখলেন, আরেকটু সামনে যাওয়ার পর দেখতেছেন কিছু কিছু মানুষ উলঙ্গ। কি? কিছু কিছু মানুষ কি উলঙ্গ, তাদের নফসকে বারবার পুজ বাড়িতেছে, বারবার আগুনে পোড়াইতেছে এবং জ্বালাইতেছে। আমার নবী বলে, জিবরাইল তারা কারা? তখন আল্লাহর হাবিবকে জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা একে অপরে অবৈধভাবে মেলামেশা করতো, জেনা করতো, তাদের এই করুণ পরিণতি হয়েছে আজকে। জোর বলি নাউজুবিল্লাহ। এই কথা সবসময় শুনতে পারবেন না। এই জেনা, সুদ এবং ঘুষ, গীবত এবং চুগলখড়ি, কয়টা বিষয় বললাম? পাঁচটা। এসব থেকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে হেফাজত করে, আমরা বলি আমিন। এবং এই মানব জীবন চারটা কাজ থাকবে। এক, আল্লাহ তাআলার ইবাদত, দুই নম্বর নবীজির মহব্বত, তিন নম্বর মা বাবার খেদমত, চার নম্বর ওলিদের সহবত। এই চারটা কাজ করতে চাই কি চাই না? এবং হিংসা, অহংকার, লোভ, তাকাব্বুরি, আমিত্ব, কাম, ক্রোধ, মোহ, মায়া, এগুলো ছাড়তে হবে। আপনি মনে করেন এই বর্তমান ধান লাগাবার সিজন, ক্ষেতের মধ্যে পানি দিয়েছেন, যদি চারপাশে লাইন না বাঁধেন তাহলে কি পানি থাকবো? ততটুকু ইবাদত করবেন। ইবাদত করার আগে এই মানব দেহের মধ্যে নয়টা দরজা আছে, এই নয় দরজা গুনাহ বন্ধ করতে হবে। মানুষ নেগেটিভ বা পজিটিভ সবচেয়ে বেশি গুনাহ করে দুই চোখ দ্বারা। এই দুই চোখের গুনাহ বন্ধ করতে হবে। খারাপ গান শুনে, গীবত শুনে, এবং কি গীবত শুনে, খারাপ গান শুনে, কঠোর কথা শুনে, এই কান দ্বারা, এই কানের গুনাহ বন্ধ করতে হবে। দরজা করে রয়েছে সাইডটা। দুই নাকের ছিদ্রতার গুনাহ বন্ধ করতে হইব। অনেক অনেক নেশা করে, অনেক অনেক ঘ্রাণ নেয়, এবং মুখ দ্বারা হারাম খানা খা, মিথ্যা কথা বলে, সুদ খায়, ঘুষ খায়, এই মুখের গুনাহ। দরজা করা হয়েছে সাতটা, এবং নাভি নিচে আর দুইটা দরজা আছে। কোন ব্যক্তি যদি এই নয় দরজার গুনাহ বন্ধ করে ছয় লতিফার জিকির করে, সেই ব্যক্তি আর এই চারটা কাজ করে, আল্লাহর ইবাদত, নবীজির মহব্বত, মা বাবার খেদমত, ওলিদের সহব্বত, সে আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। দেখ, সবিশেষ অনেক কথাই বলছি, এলোমেলো, আমি যতটুকু আলোচনা করছি, আমি সহ আমাদের সকলে আমল করার তৌফিক, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।